নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান নিয়ে, ইস্টবেঙ্গল নিয়ে, কালকে ডার্বি নিয়ে এবং তারই সঙ্গে মোহামেডান বনাম ব্যাঙ্গালুরু এফসি ম্যাচ নিয়ে। তো কালকে অ্যাকচুয়ালি কলকাতার তিনটে টিমই খেলতে নেমেছিল, যেখানে অবভিয়াসলি ডার্বি নিয়ে হাইপ বেশি ছিল, কারণ সন্ধ্যেবেলায় মোহনবাগান বনাম ইস্টবেঙ্গল ভারতীয় ফুটবলের সব থেকে বড় ম্যাচ, সেটা নিয়ে তো হাইপ বেশি থাকবেই। তবে তার আগের যে মোহামেডান বনাম ব্যাঙ্গালুরু ম্যাচটা ছিল, সেই ম্যাচটা নিয়ে হয়তো অতটা হাইপ ছিল না। একটা এক্সপেক্টেড রেজাল্ট সবাই আশা করছিল যে মোহামেডান যে ফর্মে আছে এবং ব্যাঙ্গালুরু যে টাইপের টিম, হয়তো খুব ইজিলি ব্যাঙ্গালুরু জয়টা তুলবে। এবং অনেকে হয়তো এই ম্যাচটা দেখেও নি, বাট আমি খুবই হ্যাপি যে আমি ওই ম্যাচটা ফলো করেছি এবং আগে ওই ম্যাচটা নিয়ে কথা বলবো, কারণ ওটা এমন একটা ম্যাচ যেখানে ভীষণ সারপ্রাইজিং একটা রেজাল্ট এসেছে। বলতে পারো এই মরশুমের সব থেকে বড় শকিং রেজাল্ট সেটা ওই ম্যাচে এসেছে। মোহামেডান হারিয়ে দিয়েছে ব্যাঙ্গালুরুকে, তাও ব্যাঙ্গালুরু এফসির ঘরের মাঠে, যেখানে ব্যাঙ্গালুরুর সব থেকে বড় প্লেয়ারও ম্যাচের মধ্যে ছিল না, সুনীল ছেত্রীর কথা বলছে না, ক্রিস্টাল জনের কথা বলছে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু ব্রিলিয়ান্ট একটা উইন মোহামেডানের জন্য। আমি টেলিগ্রামে আপডেটও করলাম যখন আর কি কাসিমভ গোলটা করলো, তারপর যারা দেখেছে তো দেখেছো। এই জন্যই বলি টেলিগ্রামে জয়েন করে যাও, কিছু কিছু আপডেট পেয়ে যাবে। লিঙ্ক আমি পিন কমেন্টে দিয়ে দিচ্ছি, যারা টেলিগ্রামে নেই জয়েন করতে পারো। তো সেই জায়গাতে দাঁড়িয়ে যে ম্যাচটা ব্যাঙ্গালুরুর সঙ্গে মোহামেডানের হয়েছে, সেখানে মোহামেডান যে 1-0 জয়টা তুললো, সেটা সব থেকে বড় গিফট হয়ে গেল মোহনবাগানের জন্য। মোহনবাগান ইস্টবেঙ্গলকে 1-0 হারিয়েছে, উল্টো দিকে মোহামেডান ব্যাঙ্গালুরুকে হারিয়ে দিয়েছে। ফলে কিন্তু শিল্ডের দৌড়ে মোহনবাগান এখন ভীষণ ভীষণ ফেভারিট। এই জায়গা থেকে মোহনবাগান যদি শিল্ড বটল করে, সেটা দুর্ভাগ্যজনক হবে। মোহনবাগান কিন্তু এখন আইএসএল শিল্ড জয়ের ভীষণ সামনে দাঁড়িয়ে। অবশ্যই নিজেদের ঘরের মাঠে তোমার গোয়া ম্যাচটা বা ব্যাঙ্গালুরু ম্যাচটা ভীষণ ক্রুশাল হবে, বাট এই সময় দাঁড়িয়ে 2 নম্বরে থাকা ব্যাঙ্গালুরু এফসির থেকে মোহনবাগান 8 পয়েন্টে এগিয়ে, হিউজ ডিফারেন্স। যেখানে একটা সময় পর্যন্ত ব্যাঙ্গালুরু এফসি কিন্তু প্রথম দিকে লিড নিচ্ছিল এবং সেখানে এই পর্যায়ে এসে মোহনবাগান 8 পয়েন্টের ডিফারেন্স বাড়িয়ে নেবে, এটা হয়তো ভাবা হয়নি। ইভেন এফসি গোয়ার থেকেও এখন 9 পয়েন্টে মোহনবাগান এগিয়ে আছে, যদিও গোয়া একটা ম্যাচ কম খেলেছে। সেখানে দারুণ চান্স কিন্তু মোহনবাগানের জন্য মোহামেডান তৈরি করে দিয়েছে। ম্যাচের ব্যাপারে কথা বললে এই ম্যাচে মোহামেডানের বেশ কিছু প্লেয়ার কিন্তু নজর কাড়া ফুটবল খেলেছে, কিছু এমন ইন্ডিভিজুয়াল পারফরমেন্স যেটা কিন্তু ব্যাঙ্গালোর এফসিকে আটকেছে। যার মধ্যে সবার প্রথমে কথা বলতে হবে ফ্লোরেন্ট ওগিয়ের। ডিফেন্সে ব্রিলিয়ান্ট, মারাত্মক ডিফেন্স করেছে। 2 নম্বরে পদম ছেত্রী কিছু ভালো সেভ করেছে, দেন কাসিমভ একটা দারুণ গোল করেছে এবং ফ্র্যাঙ্কার কথা অবশ্যই বলবো, যে লেভেলের খেলা খেলেছে। তো মোহামেডান টিমটার অ্যাকচুয়ালি সব জায়গাতেই প্রবলেম আছে, ডিফেন্সে প্রবলেম ছিল, আপফ্রন্টে প্রবলেম ছিল। তবে সেই ডিফেন্সের প্রবলেম ফ্লোরেন্ট ওগিয়ারের দারুণ খেলা কিন্তু অনেকটাই কালকের ম্যাচে মেকআপ করে দিয়েছিল। এবং ব্যাঙ্গালোর এফসির কাছে প্রথম 25-30 মিনিট দারুণ সুযোগ ছিল একাধিক গোল করে মোহামেডানকে ম্যাচ থেকে আউট করে দেবার, সেটাই ব্যাঙ্গালুরু করতে পারেনি। কিছুটা ব্যাঙ্গালুরু এফসির ব্যর্থতা, কারণ সেই পর্যায়ে কাসিমভ একদমই ম্যাচের মধ্যে ইনভলভ হতে পারেনি। মোহামেডানের মিডফিল্ড বলে কিছু ছিল না এবং মাঝখানে অনেকটা স্পেস ক্রিয়েট করছিল। মোহাম্মদ ইরশাদ যে তোমার মোহামেডানের ডিফেন্সিভ মিডফিল্ডার ছিল, সে অনেকটা নিচুতে খেলছিল, ফলে কিন্তু একটা এত বড় স্পেস ক্রিয়েট হচ্ছিল যেখানে যদি তোমার আলবার্তো নোগুয়েরা, পেদ্রো ক্যাপোর মতো ফুটবলাররা, বিশেষ করে নোগুয়েরা, তাকে যদি ওই জায়গাতে ব্যাঙ্গালুরু বেশি করে ইনভলভ করতে পারতো, তার থ্রু যদি অ্যাটাকগুলো ব্যাঙ্গালুরু বেশি করতে পারতো, অনেক বেশি এফেক্টিভ হতে পারতো। বাট ব্যাঙ্গালুরু তাদের যে বেস্ট প্লেয়ার রিসেন্ট টাইমে রায়ান উইলিয়ামস, তার থ্রুতে বেশি অ্যাটাক করতে গিয়েছে, বেশি উইংয়ের দিকে সরে গিয়েছে, চান্স তৈরি হয়েছে, চান্স মিস হয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে ফ্লোরেন্ট ওগিয়ারের ভালো ডিফেন্ডিংও দেখেছি। একটা ক্ষেত্রে ফনাইয়ের শট বোধহয় দারুণ হেডে আটকায়, দেন আরেকটা ক্ষেত্রে জর্জে পেরিরা ডিয়াজ বা কে ছিল আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, নোগুয়েরা হতে পারে, হ্যাঁ নোগুয়েরা সম্ভবত। নোগুয়েরা শট কিন্তু গোল লাইন থেকে সেভ করে তোমার ফ্লোরেন্ট ওগিয়ের। ডিফেন্স দারুণ করেছে, দুবার তো রায়ান উইলিয়ামসকে যেরকম ট্যাকেল করেছে, সেখানে রায়ান উইলিয়ামস বেরিয়ে গেলে সেখান থেকে গোল হতে পারত এবং একটা ক্ষেত্রে ওন গোল করে ফেলছিল, মানে ফ্লোরেন্ট ওগিয়ারের দুরন্ত ম্যাচ যাচ্ছিল, বাট দুর্ভাগ্যজনকভাবে একটা ওন গোল হয়ে যেতে পারতো, সেখানে পদম ছেত্রী দুরন্ত সেভ করে। ফলে পদম ছেত্রী এবং ফ্লোরেন্ট ওগিয়ারের মধ্যে যে কম্বিনেশনটা ডিফেন্স লাইনে হচ্ছিল, সেটা মোহামেডানের বাকি প্লেয়ারদের মধ্যেও কনফিডেন্স দেয় যে আমরা এই ম্যাচে লড়তে পারবো। আফটার 30 মিনিটস মোহামেডান কিন্তু অনেক বেটার ফুটবল খেলেছে এবং এটা হয়তো আমি বাড়িয়ে বলছি না, তবে সত্যি বলতে কি 30 মিনিটের পর থেকে 90 মিনিট পর্যন্ত বাকি 60 মিনিটসে I think তোমার ব্যাঙ্গালুরু এফসির থেকে মোহামেডান অনেক বেশি ওপেনিং ক্রিয়েট করেছে, মোহামেডানের সামনে অনেক বেশি গোল করার সুযোগ ছিল। হ্যাঁ, এটা ঠিক যে ব্যাঙ্গালুরু ওপেন চান্স মিস করেছে, সুনীল ছেত্রী এফেক্টিভ হতে পারছিল না, তার জায়গাতে শিভাল্ডো আসে এবং রায়ান উইলিয়ামস সিভাল্ডোকে যে বলটা দিয়েছিল ফাঁকা গোলে বলটাকে রাখতে হতো, বাট সিভাল্ডো ঠিকঠাক কানেকশন করতে পারে না। ওই একটা সুযোগ ব্যাঙ্গালুরুর জন্য একটা ক্রুশাল সময় এসেছিল, সেখানে যদি ব্যাঙ্গালুরু 1-0 করে দিত মোহামেডান হয়তো ম্যাচটা হেরে যেত। কিন্তু উল্টো দিকে মোহামেডান অনেকগুলো চান্স তৈরি করেছে। সব থেকে বেস্ট চান্স ফার্স্ট হাফে যেটা ছিল সেটা হচ্ছে রেমসাঙ্গা একটা দারুণ বল রেখেছিল এবং ফ্র্যাঙ্কার কিন্তু গুরপ্রীতের সঙ্গে 1v1 হয়ে গিয়েছিল, তবে ফ্র্যাঙ্কা তাড়াহুড়ো করতে গিয়ে গুরপ্রীত আটকে দেয় বলটা এবং দেন অ্যালেক্সিস গোমেজ দুটো খুব ভালো সুযোগ পেয়েছিল। একটা ক্ষেত্রে তো গুরপ্রীত একটা করে গিফট দেয় আর কি, অ্যালেক্সিসের পায়ে গিফট দিয়েছিল এবং অ্যালেক্সিস কিন্তু বলটা ধরে শুট করে, যেটা সম্ভবত পোস্টে লাগে, গোল হতে পারতো। আর একটা ক্ষেত্রে অ্যালেক্সিস গোমেজ বক্সের মধ্যে ঢুকে পড়ে, ঢুকে ডিফেন্ডারকে কাটিয়ে ফেলে, পুরো ফ্রেমটা ছিল, বাট একটু চালাকি করে শট মারতে গিয়ে পুরোই বাইরে মারে। অ্যালেক্সিস গোমেজ দুটো রকম ক্লিয়ার কাট চান্স পেয়েছিল, ফ্র্যাঙ্কাও তোমার একাধিক চান্স পেয়েছে। আর একটা ক্ষেত্রে ফ্র্যাঙ্কা শট মারে, গুরপ্রীত সেভ করে, আর একটা ক্ষেত্রে ফ্র্যাঙ্কা উড়িয়ে দেয়, আর একবার ফ্র্যাঙ্কা বাইরে মারে, তো ফ্র্যাঙ্কাও প্রচুর চান্স পেয়েছে। তো আমার মনে হয় মোহামেডানের উপরের দিকে অ্যালেক্সিস গোমেজ বা ফ্র্যাঙ্কা তারা কন্টিনিউয়াসলি গোল না পেয়ে পেয়ে তাদের সেই কনফিডেন্স লেভেলটা চলে গিয়েছে। ভালো খেলছে ফ্র্যাঙ্কার যদি খেলা দেখো যথেষ্ট ভালো খেলছে, প্রচুর ফাউল জিতেছে, প্রচুরবার অ্যাটাক তৈরি করেছে। তবে হয়তো স্ট্রাইকার ফ্র্যাঙ্কার আদর্শ পজিশন না, রাইট উইং বোধহয় তার আদর্শ পজিশন। তো সেটা মোহামেডান কোচ একবার ট্রাই করে দেখতে পারে, কারণ আমরা দেখেছি যারা মানে উইঙ্গার বিদেশি খেলছে তারা কিন্তু অনেক সফল হয়েছে। আলাদিন আজারে বলো, নোয়া সাদই বলো, রায়ান উইলিয়ামস বলো, ইভেন সুলিজ যে পাঞ্জাবের উইঙ্গার খেলছে তাকেও আমরা দেখেছি। ফলে কিন্তু ফ্র্যাঙ্কা হয়তো প্রপার নম্বর 9 নয়, সেই জায়গাতে একটু স্ট্রাগল করছে, বাট ফ্র্যাঙ্কা কিন্তু যখন পরবর্তীকালে নম্বর 10 খেলছিল অ্যালেক্সিস গোমেজ চোট পেয়ে উঠে যাওয়ার পর, তখন সেই রোলটা তো যথেষ্ট ভালো খেলেছে। মানভীর সিং এর জন্য, মানে মোহামেডানের মানভীর সিং, তার জন্য সুযোগ দিয়েছিল, সেও বল উড়িয়ে দেয়। কালকে দুই মানভীর সিংকেই আমরা বল ওড়াতেই দেখেছি শুধু। বিকাশ সিং এর কাছে একটা ভালো সুযোগ এসেছিল, ক্রস করেছিল, তো অনেকগুলো চান্স পেয়েছে, সবগুলো হয়তো আমার মনেও নেই এখন। তবে হ্যাঁ, এটা ঠিক আমার মনে হয় যে 30 মিনিটের পর থেকে ব্যাঙ্গালুরুর থেকে বেশি ওপেনিং কিন্তু মোহামেডান তৈরি করতে পেরেছিল, এবং সেই জন্যই ব্যাঙ্গালুরু কিছুটা ফ্রাস্ট্রেটেড ছিল, আলবার্তো নোগেরা পুরোপুরি ফ্রাস্ট্রেটেড ছিল, এবং সেই ফ্রাস্ট্রেশন থেকেই ফাউল করে, যেখানে কিন্তু বক্সের সামনে একটা ভালো জায়গাতে মোহামেডান ফ্রিকিক পায়। এবং আমার মনে হচ্ছিল ব্যাঙ্গালুরুর আগের দিন যেরকম জামশেদপুরের সঙ্গে লাগ দেখলাম, এই ম্যাচেও হতে পারে যে এখান থেকে আর কি মোহামেডান গোল করে দিল, ব্যাঙ্গালুরু ম্যাচটা হেরে গেল, এটা আমার একটা ফিলিং আসছিল। এবং দেখি কাসিমভ একটা দুরন্ত হিট করলো, ব্রিলিয়ান্ট ফ্রিকিক, দারুণ ফ্রিকিক, অনবদ্য free kick, world class free kick, এবং সেই ফ্রিকিকেই কিন্তু ব্যাঙ্গালুরু এফসি পিছিয়ে পড়লো। এবং বাকি তো আর ব্যাঙ্গালুরু সেভাবে ম্যাচের মধ্যে আসতে পারেনি, মোহামেডান প্রচুর টাইমও ওয়েস্ট করেছে, করবেই, যে টিমটা 2 নম্বরে আছে আর যে টিমটা একদম লাস্টে আছে, তারা যখন এরকম একটা অপরচুনিটি পেয়েছে টাইম ওয়েস্ট করবেই, গেম ম্যানেজমেন্ট করবেই, লাস্ট অব্দি করে নেয়, লিডটা ধরে রাখে এবং 1-0 কিন্তু জিতে যায়। ব্যাঙ্গালুরু এফসির ঘরের মাঠ, তারা কান্তিরাভাটাকে কিন্তু একটা ফোর্ট্রেস বানিয়ে রাখে যে এখানে এসে অন্য টিমেরা হারাতে পারবে না আমাদেরকে। এবং সেই জায়গাতে গিয়ে মোহামেডান যেটা করলো, ব্রিলিয়েন্ট রেজাল্ট মোহামেডানের জন্য, এবং অবভিয়াসলি মোহনবাগানের মতো টিমও এই রেজাল্টে খুব খুশি হবে, এফসি গোয়াও খুশি হতে পারে, বাট সেই জায়গাতে ব্যাঙ্গালোর এফসির জন্য এটা বিশাল বড় ধাক্কা। পরপর 2 ম্যাচে হার, জামশেদপুরের কাছে হার, আর উল্টো দিকে তারপর গিয়ে মোহামেডানের কাছে নিজেদের ঘরের মাঠে হার, আর উল্টো দিকে ডার্বিতে মোহনবাগান খুব ভালো না খেলেও 3টে পয়েন্ট তুলে নেওয়াতে চাপ আরও কিন্তু ব্যাঙ্গালোর এফসির উপর বেড়ে গেল। তো সেই জায়গাতে মোহনবাগান 8 পয়েন্টের এখন অ্যাডভান্টেজে আছে। ডার্বি নিয়ে তো কালকে রিভিউ দিয়েইছিলাম, তবে যেটা বলার সেটা হচ্ছে বিশাল কাইথ কিন্তু গোল্ডেন গ্লাভসের রেসে বেশ কিছুটা এগিয়ে গেল। লাস্টবার যখন গোল্ডেন গ্লাভসের ভিডিও বানিয়েছিলাম, বিশালের 6টা ক্লিন সিট ছিল, গুরপ্রীতের ছিল 5টা। তারপর দুটো ম্যাচ হয়েছে, বিশাল দুটোতেই ক্লিন সিট রেখেছে। অবশ্যই বিশাল কাইথের কৃতিত্ব আছে, বাট ইস্টবেঙ্গল ম্যাচে কি বলবো, ইস্টবেঙ্গল তো বিশাল কাইথকে অন টার্গেট শটই রাখতে পারেনি, সেখানে টম আলড্রেড, আলবার্তো রড্রিগেজ তাদেরই মেন কৃতিত্ব, এবং ইস্টবেঙ্গল স্ট্রাইকারদের সেটা ব্যর্থতাও কিছুটা। আর তার আগের ম্যাচেও তোমার বিশাল কাইথ কিন্তু ক্লিন সিট রেখেছিল। উল্টো দিকে তোমার গুরপ্রীত দুটো ম্যাচেই গোল খেয়েছে, ফলে বিশালের এখন ক্লিন সিট কিন্তু হয়ে গিয়েছে 8টা, গুরপ্রীতের কিন্তু 5টা, 3টে ক্লিন সিটের কিন্তু লিড বিশাল কাইথও পেয়ে গিয়েছে। এবং গোল্ডেন গ্লাভসের রেসে অ্যাজ এ ডিজার্ভিং বর্তমানে ভারতের সেরা গোলকিপার হিসেবে বিশাল কাইথ কিন্তু অনেকটাই এগিয়ে গেল। আর বাকি তো ডার্বি নিয়ে বলতে গেলে ম্যাকলারেন সে কিন্তু নিজের যাত্রা চেনাচ্ছে। ম্যাকলারেন কেন বড় স্ট্রাইকার, এরকম বড় ম্যাচে গোল করে দেখাচ্ছে। এবং কালকের যে ম্যাকলারেনের খেলা ছিল টপ ক্লাস খেলা ছিল, লিস্টনকে দিয়ে কাউন্টার অ্যাটাক করানো, যেখানে সৌভিকের রেড কার্ড হওয়া, বা নিজের বুদ্ধিদীপ্ত গোল করা, বা মানভীরের জন্য বল সাজিয়ে রাখা, যেখানে মানভীর প্রভসুখন গিলকে বিট করতে পারে না, ওই সেভটা হয়, এবং ওভারঅল অনেকগুলো অ্যাটাকের ক্ষেত্রে ইনভলভ হওয়া। তো সব মিলিয়ে কিন্তু জেমি ম্যাকলারেনের একটা টপ ক্লাস পারফরমেন্স কিন্তু আমরা ডার্বিতে দেখেছি। বাকি প্লেয়াররা মোহনবাগানের আন্ডার পারফর্ম করেছে, বাট ম্যাকলারেন দারুণ খেলেছে, অন্য ম্যাচের থেকে অনেক বেশি ভালো খেলেছে এবং নিজের কোয়ালিটি দেখিয়েছে, নিজের জাত চিনিয়েছে যে কেন সে বড় স্ট্রাইকার, কেন এই লিগে অতগুলো গোল করেছে, সেটা ডেফিনেটলি কিন্তু কালকে ম্যাকলারেন দেখিয়েছে। বাকি আপুইয়া কিন্তু মাঝমাঠটা আবার একা সামলেছে, সেখানে সাহালের হয়তো খুব একটা ডিফেন্সিভ দিকে রোল ছিল না, চেষ্টা করেছে সাহাল, বাট আপুইয়া কিন্তু অনেক বেশি ইনভলভ ছিল। একটা হ্যান্ডবল অবশ্যই আপুইয়ার হয়েছিল যেটা রেফারি দেয়নি, সেই নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে, কিছু করার নেই। বাট ইস্টবেঙ্গল সমর্থকদেরও এই ব্যাপারটা বুঝতে হবে যে শুধুমাত্র রেফারির একটা সিদ্ধান্ত তাদের পক্ষে যায়নি বলেই ম্যাচের রেজাল্ট ইস্টবেঙ্গলের পক্ষে যায়নি, এটা ভুলভাল কথাবার্তা। আসল প্রবলেমটা কোথায় সেটা দেখতে হবে। অস্কার ব্রুজন ম্যাচের পর বলছে আমার ছেলেটা চেষ্টা করেছে, রেফারির সিদ্ধান্ত কিছু ভুল হয়েছে, আমি খুশি, আমার ছেলেটা চেষ্টা করেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে তোমার ছেলেটা যদি চেষ্টা করে, বিশাল কাইথ তাহলে গোটা ম্যাচ ধরে ঘুমোলো কেন? কেন বিশাল কাইথকে দিয়ে একটা শেপ করাতে পারলো না? কেন গোটা ম্যাচে বিশাল কাইথের গোলে অন টার্গেট শট হচ্ছে 0? আর রেফারির একটা ডিসিশন যদি এত বড়ই ফ্যাক্টর হয়, সেখানে তো ফার্স্ট লেগে মোহনবাগানের এগেনস্টে তিনটে ডিসিশন গিয়েছিল, দুটো পেনাল্টি সিদ্ধান্ত মোহনবাগানের পক্ষে যায়নি, একটা মনবীর সিং এর প্রপার গোল ক্যান্সেল হয়েছিল, তো সেই সময় তো তারপরে মোহনবাগান ম্যাচ জিতেছিল। আসলে কালকের ম্যাচের রেজাল্টটা 1-0, যেটা দেখে মনে হতে পারে যে ম্যাচের লড়াই হয়েছে, তার মেন কারণটা কিন্তু দুটো। একটা হচ্ছে প্রভসুখন গিলের ভালো দুটো শেপ, আর একটা ব্যাপার হচ্ছে মোহনবাগান কালকে এই মরশুমের অন্যতম সেরা বাজে ফুটবলটা খেলেছে। মোহনবাগান যেই ফুটবল খেলে নর্মালি তার ধারে কাছে কালকে ফুটবল খেলতে পারেনি, এবং মোহনবাগানের সব থেকে বাজে দিনেও যখন ইস্টবেঙ্গল হারছে, একটাও অন টার্গেট শট রাখতে পারছে না, সেইগুলো ব্যর্থতা। কোচ যদি বা অন্য কেউ যদি সেগুলোকে ঢাকার জন্য রেফারের দিকে দোষ দেয়, এটা সমর্থকদের বোঝা উচিত যে কিছু মানুষ নিজেদের ব্যর্থতাকে ঢাকার জন্য কিন্তু দোষ দেবেই। কারণ কালকে কি ক্লেটনের মতো প্লেয়ারকে তুলে অন্য কোনো আমানসিকে বা অন্য কোনো টাইপের প্লেয়ারকে তুলে নিয়ে আরও ভালো খেলা যেত না? ক্লেটন কি করছিল মাঠের মধ্যে, সেগুলো বুঝতে হবে যে কোচেরও ট্যাকটিক্সে প্রবলেম আছে। দুটো লম্বা লম্বা ডিফেন্ডারের সামনে ওপরে ওপরে বল রেখে খেলা হচ্ছে, এগুলো কি খেলা? কোনো ট্যাকটিক্যাল কিছু নেই। বিষ্ণুর মতো প্লেয়ারকে লেফট উইং ব্যাক খেলাচ্ছে, তো প্রপার বাজে স্ট্র্যাটেজিতে ইস্টবেঙ্গল ফুটবল খেলেছে। হেক্টর ইউস্তে মোহনবাগানের রিজেক্ট প্লেয়ার, তাকে ইস্টবেঙ্গল সাইন করিয়েছে। তো সেখানে বোঝা উচিত যে ব্যাপারগুলো, যে আসল সমস্যা কোথায়। আইএসএল অ্যাকচুয়ালি অবশ্যই দরকার হচ্ছে ভিআর, কারণ আইএসএল রেফারিরা কোনোদিন শোধরাবে না। বাজে রেফারিং হয়, প্রত্যেক ম্যাচই হয়। পাঞ্জাব বনাম নর্থ ইস্ট ম্যাচে দেখো কি জঘন্য রেফারিং হয়েছে। সেখানে ভিআর অবশ্যই দরকার, রেফারি অবশ্যই খারাপ, তো সেই নিয়ে কোনো সন্দেহ নেই। তবে যারা শুধুমাত্র এই একটা টিমকে রেফারি টেনে খেলায় এইসব বলে, তারা নিজেদের ব্যর্থতাকে ঢাকার জন্যই সেগুলো বলে। যেই দাবি তোলা উচিত সেইটা হচ্ছে যে ভিআর কেন আসছে না, ভিআর নিয়ে আসার দাবিটা তোলা উচিত। এবার ব্যাপার হচ্ছে যে ভিআর এসে গেলে যদি ফেয়ার রেফারিং হয়, তখন হারলে কিন্তু আবার কিছু মানুষের এক্সকিউজ দেওয়ার জায়গাটাও চলে যাবে, সেটাও হয়তো তাদের ভয় থাকতে পারে। তো যাই হোক, সেখানে আমি তো চাইবো ইস্টবেঙ্গল পরের ম্যাচগুলোতে ইয়ং প্লেয়ারদের সুযোগ দিক, যারা ভবিষ্যতে গিয়ে দলের জন্য কিছু করতে পারবে। এই বুড়ো ক্লেইটন, বুড়ো হিজাজি, বুড়ো হেক্টরকে দিয়ে কিছু হচ্ছে না। সেখানে ইস্টবেঙ্গলের যে অনেক সুন্দর সুন্দর ইয়ংস্টার আছে তাদেরকে সুযোগ দিক, তাদেরকে রেডি করুক, তারা কিন্তু ভবিষ্যতে টিমের কাজে আসবে। তোমাদের মতামত জানিও এই বিষয়ে। বাকি ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবারে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।